আসসালামু আলাইকুম। আমরা এই বাথরুমটায় পানি আসে না তিনতলার উপরে। আজকে আমরা আসলাম একটা পাম্পার নিজেরাই তৈরি করছি, দেখতেই পারতেছেন। আমরা এটা দিয়ে সরাসরি বালতির যে কলটা আছে সেটা খুললাম, খুইলা এটার মধ্যে ইনওয়ানের এক পার্ট লাগাইয়া দিয়া পাম্পারের আর এক পার্ট সুন্দর করে জয়েন দিয়ে দিলাম। আমরা হাওয়া দেওয়ার চেষ্টা করব যে পানিটা আসে কি না। আমাদের এই পাম্পারটা অনেকটাই হাওয়া হয়, দেখতেই পাচ্ছেন। আমরা এটা দুই ইঞ্চি আকিজের পাইপ দিয়ে বানাইছি। আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই আশা করি আমাদের এই পাম্পারই পানি নিয়ে আসবে, কারণ আমরা অধিকাংশ পানির জামটা এরকমেরই ছাড়াই আয়রনটা আমরা উপর থেকে বিক্সল দিয়ে দিছি, তার জন্য আয়রনটা নরম হইছে। এখন আমরা আয়রনটা উপরের দিকে উঠানোর চেষ্টা করতেছি। আমাদের সাথেই থাকুন। দেখতেই পারতেছেন আমরা কিন্তু হাওয়া দিতাছি, কিন্তু হাওয়ায় বলে যে আয়রন ছুটবে, কোনো জায়গার থেকে যাচ্ছে না, এক ফুট পানি আসে না। অবশ্যই দেখছেন কলটা খোলার পর লাইন কিন্তু পানির লাইন আমরা বন্ধ করি নাই, রানিংই আছে, কিন্তু এক ফুট পানিও আসে না। আশা করি পানি চলে আসবে। এরকমের আমাদের এই পাম্পারে অনেকটা হাওয়া পুশ করা হয়। আমাদের এখানেই বোঝা যাবে, কারণ যতক্ষণ আমাদের হাওয়া পাম্পারটা লুজ হইয়া যাবে, পাম্পারটা যখন আমার ওস্তাদ আসছে বলতেছে তোরা পারবি না সর আমি করি, কারণ সে করতেছে। দেখেন আমরা এতক্ষণ দিলাম। এগুলো অনেক পুরাতন কাজ, তার জন্য এগুলো সব হাফ ইঞ্চি ওয়ারিং করা। আমরা এখন যে ওয়ারিংগুলো করতেছি দুই হাজার ছাব্বিশ সালে, আমরা কোনো জায়গায় কোনো থ্রি ফোর এক ইঞ্চি দিয়ে ওয়ারিং করার চেষ্টা করি, কিন্তু হাফ ইঞ্চি দিয়ে আগের ওয়ারিংগুলো হইছে। আর এটা G I pipe, half inch G I pipe দিয়ে ওয়ারিংগুলো করছে। আর এই পাইপগুলো সব ফ্লোর দিয়া উঠাইছে। ডাইরেক্ট আমরা যেই ফ্লোরটায় দাঁড়ানো আছি এই ফ্লোর থেকে উপরে উড়াইছে, তার জন্য এই জামটা কিন্তু ফ্লোরে বাইজা আছে। আমরা এখন সরাসরি বদনারডায় হাওয়া দিতাছি। হ্যাঁ, অনেকটা নরম হয়ে গেছে, আমাদের লাইন ক্লিয়ার হয়ে গেছে পুরোপুরি। লাইনটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে, কারণ পাম্পারে এখন আর হাওয়া নেয় না, পানি চলে আসবে তার জন্যই। এই যে পানি চলে আসছে।
প্রচণ্ড শক্ত আয়রন জমে গেছে, দেখতেই পারতেছেন আমাদের কলে পানি চলে আসছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কি পরিমাণ প্রেশার এখন লাইনে। এই যে দেখেন, এরকম প্রেশার সকালবেলা কিন্তু ছিল না। মালিকও অনেক খুশি হয়েছে। আর এই আয়রনগুলো প্রচণ্ড শক্ত, এরকম ফ্লোর থেকে কোনো পাইপ তোলাটা ঠিক না। এরকম তুললে এই যে দেখেন কত সুন্দর প্রেশার। আর আমরা সকালবেলা এসে দেখছি এক ফুট পানি আসে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ভিডিওটা দেখে যদি কেউ উপকার হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।